একদম সম্পূর্ণ বিনামূল্যে। তারা এমবিবিএস ভালোটা ভালো, তারা এটার জন্য রংপুরে যেতে গেলে অনেক কস্ট তাদের হইতো। ফ্রি মেডিকেল ক্যাম্পে আমরা চক্ষু, মেডিসিন, চর্ম, সার্জারি এবং গাইনি এই টোটাল পাঁচজন বিশেষজ্ঞ চিকিৎসক এসেছেন, তারা এই চিকিৎসাগুলো দিচ্ছেন। এলাকার মানুষ অত্যন্ত আনন্দিত যে আমরা এই চিকিৎসা দিতে পারতেছি। তারা এটার জন্য রংপুরে যেতে গেলে অনেক কস্ট তাদের হইতো, অনেক খরচ হইতো। শুধু তাই নয়, এখানে দেখানোর পরে আমরা বেশ কিছু ঔষধ তাদেরকে বিনামূল্যে দেওয়া হচ্ছে, একদম সম্পূর্ণ বিনামূল্যে। তারা এমবিবিএস ভালোটা ভালো মানের ডাক্তারও দেখাতে পাচ্ছে এবং সরাসরি কিছু ঔষধও তারা পাচ্ছে। তারা অনেক আনন্দিত।
সেগুলো বাইরে নিতে গেলে আমাদেরকে সাতশো আটশো এক হাজার টাকা করে ভিজিট দিতে হয়। সেটা যেখানে যে মানে এদিকে তো ম্যাক্সিমাম মানুষে গরিব মানুষ, এদের তো আর অত টাকা দিয়ে ভিজিট দিয়ে দেখানো সম্ভব না। তো এটা এদের জন্য অনেক সুবিধাজনক।
ভিজিট দিয়ে ডাক্তার দেখাইতে পারি না বা সরকারি মেডিকেলে গেলে নানান হয়রানির সৃষ্টি হয়। এদিক থেকে আমরা ভালো আছি আজকে।
গঙ্গাচড়া মানব কল্যাণ ফাউন্ডেশনের সহজ ব্যবস্থাপনায় এবং রংপুরস্থ গঙ্গাচড়া উন্নয়ন ফোরামের সার্বিক সহযোগিতায় আজকে যে ফ্রি মেডিকেল ক্যাম্পটি অনুষ্ঠিত হচ্ছে, আপনারা খুশি শুনে খুবই খুশি হবেন যে এখানে আমাদের ছয়টি বিভাগের ডাক্তার এখানে উপস্থিত আছেন। মেডিসিন, গাইনি, চর্ম, শিশু, চক্ষু এবং এই বিশেষজ্ঞ ডাক্তাররা এখানে আজকে রুগী দেখতেছেন। আমরা এবং শুধু রুগী দেখাই নয়, পাশাপাশি তাদেরকে প্রাথমিক কিছু ঔষধও দেওয়া হচ্ছে। আমরা এতটুকু বলতে চাই, জামাত ইসলামী একটি বৈষম্যমুক্ত ন্যায় ইনসাফ ভিত্তিক বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে নতুন বাংলাদেশকে আমরা ডিজার্ভ করি। আমরা নতুন বাংলাদেশকে আমরা এভাবে বিনির্মাণ করতে চাই। আমরা চাই যে স্বাস্থ্যসেবা এটা মানুষের মৌলিক অধিকার, এটা যেন মানুষের দোরগোড়ায় পৌঁছে যায়।